satellite এর মাধ্যমে মহাকাশ থেকে আগ্নেয়গিরির ওপর নজর রাখছে nasa. বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত সম্পর্কে তথ্য সংগ্রহ করতেই এমন উদ্যোগ হাতে নিয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থাটি। nasa র তথ্য মতে, আগ্নেয়গিরি পর্যবেক্ষণের জন্য বিভিন্ন satellite ও যন্ত্র মহাকাশে পাঠানো হয়েছে। এর মধ্যে ল্যান্ডস্যাট 8 ও 9 satellite আগ্নেয়গিরির সর্বশেষ অবস্থা ও Sentinel-5P satellite sulphur dioxide ও অন্যান্য আগ্নেয়গিরির গ্যাস শনাক্ত করছে। অন্য স্যাটেলাইটগুলোর মাধ্যমে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ও ছাইযুক্ত মেঘের সরাসরি ছবি সংগ্রহের পাশাপাশি বায়ুমণ্ডলে প্রবেশ করা আগ্নেয়গিরির ছাই ও অ্যারোসলের মাত্রা পর্যবেক্ষণ করা হচ্ছে। nasa জানিয়েছে, বর্তমানে অগ্ন্যুৎপাতের পূর্বাভাস জানার কোনো সুনির্দিষ্ট পদ্ধতি নেই। ফলে যেসব ব্যক্তি সক্রিয় আগ্নেয়গিরির কাছাকাছি বসবাস করেন বা কাজ করেন তারা অনেক ঝুঁকিতে রয়েছেন। আর তাই nasa নিয়মিত বিভিন্ন আগ্নেয়গিরির ওপর নজর রাখছে। nasa র বিভিন্ন satellite ও যন্ত্র আগ্নেয়গিরির ছাই ও সালফার ডাই অক্সাইডের মতো গ্যাস শনাক্ত করছে।